যখন আপনার বাড়িতে কোনো একটা মেহমান আসে, ওই মেহমান আসলে আপনি মৌলিক কমসে কম পাঁচটা কাজ করেন। এক নম্বরে তার জন্য একটা অভ্যর্থনার ব্যবস্থা করেন। এয়ারপোর্টে যদি আসতে চায় তাহলে এয়ারপোর্টে আগেই যোগাযোগ রাখেন, কোন সময় আসবে, ড্রাইভার কে থাকবে, গাড়ি কে থাকবে, বাড়িতে কোন রাস্তায় আসবে, আপনাদের চিন্তা থাকে, হেডেক থাকে, এটাকে বলে অভ্যর্থনা। দুই নম্বরে আপনি চিন্তা করেন ওই ব্যক্তির থাকার জন্য একটা সুন্দর বন্দোবস্ত, পুরাতন চাদর থাকলে চাদরটা ধোয়ান, বাড়ির পর্দাগুলো পরিষ্কার করেন, পাপোশটা সুন্দর করে ঝেড়ে মুছে বাড়িটাকে একটু সুন্দর করার চেষ্টা করেন যাতে আপনার মেহমানটা সুন্দর করে থাকতে পারে। খাওয়ার চিন্তা করেন, যার যা সামর্থ্য আছে তার মধ্যে ভালো খাবারটা যেন আমার মেহমান পায়। নিজের সামর্থ্য না থাকলে অন্যর বাড়ির থেকে হলেও একটা ডিম হাওলাত করে নিয়ে এসে হলেও ভেজে খাওয়ায়। এটাই বাঙালির চরিত্র, মেহমানের সম্মান করে। চার নম্বরে আমরা চিন্তা করি আমার বাড়িতে যখন কোনো একটা মেহমান আসবে তিনি যেন বিনোদন পান, অন্তত আমার বাড়িতে তার জন্য কিছু সুযোগ সুবিধা থাকে। পেপার পড়ার অভ্যাস থাকলে তার জন্য পেপার নিয়ে এসে রাখেন। ডিশের লাইনটা যদি ডিস্টার্ব থাকে, ঝিরঝির করে, আপনি চিন্তা করেন উনি যদি একটা খবর দেখতে চায়, এই জন্য লাইনওয়ালার যোগাযোগ দিয়া আপনি ডিশের লাইনটা ঠিক করান, অন্তত পক্ষে যেন তিনি একটু বিনোদন পান। এই ব্যবস্থাটা আপনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে করে থাকে। এরপরে আমরা কি করি, যারা আমাদের বাড়িতে আসে, সাধ্যের মধ্যে যদি অনেক দিন পরে কোনো মেহমান আসছে, নতুন বিয়ে করার পরে আপনার ভাগিনা আসছে, তার বউকে নিয়ে আসছে, বিদায় করার সময় তাকে কিছু না কিছু আমরা উপহার দেই। উপহার না দিয়ে আমরা তাদেরকে বিদায় করি না। ভালো করে মনে রাখবেন, আর কটা দিন পরে আসছে বিশ্ব মুমিন ঘরে খুব দামি এক মেহমান, মাহে রমাদান। এই মাহে রমাদান আপনার জন্য যদি দামি মেহমান হয় তাহলে তার অভ্যর্থনাটা কি হবে, তাহলে তার জন্য থাকার ব্যবস্থা কি হবে, তাহলে তার জন্য খাওয়ার ব্যবস্থা কি হবে, তার জন্য বিনোদন কি হবে, তার জন্য আপনি উপহার বা বিদায় সম্ভাষণটা কি দিবেন। আমি সংক্ষিপ্ত আপনাদের কাছে বলতে চাই, রমাদান তো কোনো আপনার আমার জন্য এরকম শরীর নিয়ে আসবে না যেই শরীরে আপনি কোনো মানুষকে আপ্যায়ন করেন, তাহলে রমাদানকে আপনি অভ্যর্থনা কি দিয়ে দিবেন? প্রিয় মুসলমান, রমাদানের অভ্যর্থনা আপনার অন্তরের মধ্যে তামান্না থাকতে হবে, আমি তো এমন একজন গুনাহগার, আমি ক্ষুদ্র হায়াতপ্রাপ্ত একজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস আলাইহিস সালাম পর্যন্ত হাজার হাজার মানুষ, কোটি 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 হাজার মানুষ সৃষ্টি করেছেন। তাদের বয়সে বড়, আমলে বড়, কিন্তু সবার আগে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই উম্মতকে ঢুকাবেন সেই উম্মত উম্মতে মুহাম্মাদি, যেই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ আগে জান্নাতে ঢুকাবেন, এই রমাদান, ওই রমাদানের কোরআন, ওই রমাদানের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন আমল দিবেন যেটাতে আমি জান্নাতে ঢুকতে পারবো। আপনার হৃদয়ের মধ্যে একটা আশা লাগবে, আহা আমার রমাদান আসতেছে, আর কয়টা দিন বাকি আছে, আমি কেমনে রমাদানকে অভ্যর্থনা জানাবো। আপনার অন্তর যদি রমাদানের ভালোবাসায়, আসক্তিতে, রোজার মহব্বতে, রোজা রাখবো এই প্রচেষ্টায়, আল্লাহর কাছে আপনার নিমন নিমন্ত্রিত এই মাথা হেলে যাওয়া মন যদি আপনার মধ্যে উদ্ভাসিত হয়, তাহলে আপনার জন্য রমাদানকে নিমন্ত্রণ বা অভ্যর্থনাটা জানানো হবে। দুই নম্বরে রমজানকে আপনি কি খাওয়াবেন? আপনার আত্মীয় আসছে, আপনি তাকে ভালো খাওয়াতে চান, ভালো পড়াতে চান, রমাদানকে আপনি কি খাওয়াবেন? প্রিয় মুসলমান মনে রাখবেন, রমাদানের খাওয়ার কিচ্ছু নয়। রমাদানকে যদি সুন্দর করে খাওয়াতে চান, আপনার সালাদকে সুন্দর করতে হবে, যদি আপনার সালাত সুন্দর না হয়, আপনার রমাদানের খাওয়া দাওয়া সুন্দর হবে না। ওই তিনটা সূরা মুখস্থ করছি ছোটবেলায়, কুল হুয়াল্লাহ, ইন্না আতাইনা আর আলাম তারা। এরপর আর কোনো সূরা জানে না, এরপরে আর কোনো কেরাত জানে না, নামাজের তাসবিহ জানে না, রুকু জানে না, সিজদা জানে না, সিজদার মধ্যে কি বলে কিচ্ছু বলতে পারে না। একবারে হাত বাঁধে দিল, আলহামদুলিল্লাহ রহমানির মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কুল আল্লাহু সামাদ, কুল আল্লাহু সুবহানাল্লাহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহি। অটোমেটিক নামাজ আছে কিনা? আপনার নামাজ যদি সুন্দর না হয় তাহলে রমজানের মেহমানদারি আপনার সুন্দর হবে না। আপনার নামাজকে সুন্দর করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে। তাসবিহ যদি তিনটা পড়তেন এখন থেকে নিয়ত করতে হবে আমি পাঁচটা সাতটা করে তাসবিহ পড়ব, রুকুর থেকে ওঠার পরে দোয়াগুলা পড়ব, নামাজের দোয়ার অর্থগুলা জানবো। হাজার বছর মুসলমানদের এই ঐতিহ্য চলে আসতেছে যে আমরা আমাদের সালাতকে আমরা বলতেছি বারবার যে সালাতে আপনার আমার জন্য প্রথম হিসাব হবে, সালাত যার ঠিক তার সব ঠিক হবে। অথচ মুসলমান সবচেয়ে বেশি উদাসীন, তার সালাতে মুসলমানের সালাত সুন্দর হয় নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনার রমাদানকে যদি আপনি সুন্দর করে খাওয়াতে চান, আপনার সালাতকে সুন্দর করতে হবে, নিয়ত করতে হবে আপনাকে, আমি সালাতের সব অর্থগুলো জানার চেষ্টা করব। আরে মুসলমান, দুর্ভাগ্য আমাদের, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এইটার মানে জানে না। এখানে হাত তুলালে অসংখ্য লোক হাত তুলে ফেলবে, আছে কিনা ভাই? তাহলে রমজানকে আপনি কিভাবে খাওয়াবেন? আপনার সালাতকে সুন্দর করার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা, নচেত আপনার কাছে রমজান সুন্দর করে খাওয়াটা পাবে না। রমজানকে যদি এরপরে আপনি সুন্দর করে থাকার ব্যবস্থা করেছেন, আপনি রমাদানের রমজানের থাকাটা হচ্ছে আপনার আমার জন্য সালাত। এরপরে যেটা বলেছি খাওয়া, যেটা রমাদানের রমাদানের খাওয়া হচ্ছে আল কোরআন। আপনি যদি কোরআনকে সুন্দর করে পড়তে পারেন, কোরআনকে সুন্দর করে শিখতে পারেন, কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করতে পারেন, তাহলে আপনি রমজানকে বিনোদিতভাবে তাকে খাওয়াই দিতে পারলেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানে দিয়েছেন। সুতরাং আপনার আমার জন্য কোরআনময় রমাদান দরকার। কোরআনহীন রমাদান এটা আপনাকে আমাকে কোনোভাবেই বেনিফিটেড করতে পারছে না। প্রিয় ভাইয়েরা, খেয়াল করে দেখেন, ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দিছে, প্রেসক্রিপশন নিয়ে আসছেন পাঁচশো টাকা ভিজিট, নিয়ে আসার পরে ফ্রিজের উপরে তুলে রেখে দিয়েছেন। আহা হা, ভালো ডাক্তার, ভালো প্রেসক্রিপশন, আপনার অসুখ কি ভালো হবে? ভালো হবে? আপনি চিন্তা করছেন খালি ডাক্তারই বুঝে নাকি? বেটা আমি প্রেসক্রিপশন ভালো করে মহাব্বতি কেবল করি নাই, আমারও কিছু বুঝ খাটাইছি বুঝ খাটাইছি। ডাক্তার বলছে আপনার জন্য যদি রোগ হয়, জ্বর হয়, সকালে একটা নাপা খাবেন, দুপুরে একটা, রাত্রে একটা। আপনি চিন্তা করছেন ডাক্তারও বুঝে আমিও বুঝি, এক পেট এক ওষুধ দিনে তিনবার, এত ঝামেলার দরকার কি? তিন দিনের ওষুধ নয়টা নাপা একবারে খুলে গলার মধ্যে দিয়ে গিলে নিছে।
অসুখ ভালো হবে তো? দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রিয় ভাইরা। এই জন্য বলছে কোরআনময় রমাদান দরকার। কোরআন ছাড়া যদি আমরা রমাদানকে গ্রহণ করি, এইটা আপনার আমার জন্য উপকার দিতে পারে না প্রিয় ভাইরা। এই জন্য আমরা যদি আমাদের মেহমান রমাদানকে যদি সুন্দর করতে চাই, রমাদানকে যদি খাওয়াতে চাই, কোরআন আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। প্রিয় ভাইরা, এখানে অনেক মুসলমান আছেন, কি ওয়াজ করবো আর কি বলবো, বছরের পর বছর রমাদান চলে যায়, আমরা কোরআন এখন পর্যন্ত পড়তে শিখি নাই। এখন পর্যন্ত আমরা কত কিছুতে পারদর্শী হলাম, চিন্তা করছি কোরআন পড়তে অনেক সময় লাগে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই আয়াতে কারিমার আলোকে মুফাসসিরিনে কেরাম নানান ব্যাখ্যা করেছেন, কিন্তু আপনাকে ব্যাখ্যায় মনে রাখতে হবে, কোনো একটা মানুষ যদি চেষ্টা করে একুশ ঘন্টায় কোরআন শিখে ফেলতে পারে। কত ঘন্টা? কথা বলেন কত ঘন্টা? আরে একুশ ঘন্টা মানে কি টানা একুশ ঘন্টা নয়, একুশ দিনের একুশ ঘন্টা এক ঘন্টা করে দিবেন, আপনার কোরআন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকাই দিবেন। প্রিয় ভাইয়েরা, এরপরে রমাদানকে আপনি বিনোদন দিতে চান, বিনোদনটা কি রমাদানের? মনে রাখবেন পয়েন্টটা, বিনোদন হচ্ছে আপনার আচার আচরণের পরিবর্তন করতে হবে। গত রমাদানেও যেই মানুষ ছিলেন এই রমাদানেও সেই, একটুতে রাগ করেন, একটুতেই গালি দেন, একটুতেই বদমেজাজ হন, স্ত্রীর প্রতি দুর্ব্যবহার করেন, মানুষের সাথে সুন্দর করে কথা বলেন না, আপনার আচার আচরণ দেখে মানুষ হ্যাপি না, আপনার চলাফেরা আখলাকের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। ওই রমাদানেও যা, এই রমাদানেও তাই হয় নাই। আপনার রমাদানকে যদি আপনি বিনোদন দিতে চান, মেহমানদারি করতে চান, আপনার রমাদানকে যদি বিনোদিত করতে চান, আপনার আচার আচরণে পরিবর্তন করতে হবে। পাঁচ নম্বরে আপনাদের কাছে বলবো, রমাদানের এই বিদায় বেলায় আপনি যদি কিছু উপহার তাকে দিয়ে বিদায় করতে চান, আপনি যদি তাকে সন্তুষ্ট করে দিতে চান, আপনাকে তাহলে মানব কল্যাণে কিছু কাজ করতে হবে। রমাদান আসছে মানব কল্যাণের শিক্ষা নিয়ে, সেই বড় লোক থেকে ছোট লোক, টাকা আছে টাকা নাই, যেই ব্যক্তির অনেক অঢেল খাওয়ার, যেই ব্যক্তির খাওয়ার অভাব, সবার জন্য সুবহে সাদিক থেকে ওই সন্ধ্যা পর্যন্ত একই বিধান। এই রমাদানের কষ্টটা তার উদরের মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দেন। সুতরাং রমাদান আপনাকে আমাকে শিখায় যে আপনার আমার জন্য মানব কল্যাণ করতে হবে, এটা হচ্ছে রমজানের জন্য উপহার। সর্বশেষ, আমাদের বাড়ির থেকে যখন কেউ চলে যায় কোনো মেহমান, আমরা একটুখানি আগায় দেই, জড়ায় ধরি, আবার আসবেন বলি, বারবার হাই দেই যে আবার অনেক দূর পর্যন্ত রাস্তা পর্যন্ত আগিয়ে যে তাদেরকে আমরা বিদায় দিয়ে আসি। আপনার রমাদানকে বিদায় যদি সুন্দর করে দিতে চান, আজকের থেকে প্রস্তুতি নেন। আপনার দোয়া, একটা দোয়া, সুন্দর দোয়া আপনাকে শিখতে হবে। আমরা হতভাগা, নামাজের পরে সুন্নত সব আমল তো ছেড়েই দিছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে এইটুকু আমাদের দোয়া, ঠিক কিনা? আপনি দোয়ার মানে বুঝেন নাই প্রিয় ভাইয়েরা। উন্নত দোয়া, সুন্দর দোয়া আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। দোয়া মানে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এইটুকু কেবল নয়। একটা দোয়া কবুল করার জন্য তিনটা জিনিস আপনার লাগে। আপনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন। আপনি বলেন হুজুর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তো বলছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কেবল আপনার প্রশংসা নয়, আপনাকে আল্লাহর খুঁটে খুঁটে প্রশংসা করতে হবে। আই আল্লাহ, তুমি আমাকে চোখ দিয়েছো জন্য তোমার প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ তুমি আমাকে এই সুস্থ জীবনটা দিয়েছো, আলহামদুলিল্লাহ। দুনিয়ায় কত পাগল ছাগল দেখলাম, আমার এত তুমি পাগল বানাইতে পারতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার পায়ে তো আমি হেঁটে হেঁটে যেতে পারি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার টাকা পয়সার টানাটানি আছে, কিন্তু মসজিদের সামনে কতগুলো ফকির মিসকিন দাঁড়ায় থাকে, হাতটা তাদের এরকম থাকে, আমি হাত দিয়ে এক টাকা হলেও দেই। আল্লাহ তুমি তো আমার হাত নিচের দিকে করাও নাই, হাত তো আমার উপর দিকে রাখছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ছেলে পেলে এখন পর্যন্ত দিছো, আল্লাহ করোনায় পৃথিবীর কত মানুষ হারায় গেল, এখন পর্যন্ত আমাদেরকে ভালো রাখছো, কান দিয়ে এখন পর্যন্ত শুনতে দাও। আই রব্বুল আলামিন, এখন পর্যন্ত কোনোদিন তো কারো দ্বারস্থ হয়ে দুপুরবেলা খিদার ঠেলায় কোনো বাড়িতে যাই বলি নাই মা কোনো খাবার আছে কিনা আমার একটু খাবার দেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো। খুঁটে খুঁটে বের করে আল্লাহর প্রশংসা করতে হবে, এর নাম আলহামদুলিল্লাহ। দোয়া আপনার কবুল হওয়া শুরু হবে তখন থেকে। নবীজির প্রতি দরুদ এবং সালাম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। হয় নাই আপনার সালাম নবীজির প্রতি হয় নাই, এই নবীতে সেই নবী, তার প্রতি আমার সালাম, যেই নবীর কারণে সকল উম্মতের আগে আমি জান্নাতে যাব, যেই নবী মাকামে মাহমুদে মাথা হালাই দিয়ে থাকবেন, যেই নবী আমার জন্য উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, যেই নবী কোনো একদিন সাহাবীদেরকে বসেছিলেন নিয়ে সাথে সাথে বলেছেন আমার ভাইদের কথা আমার মনে পড়ছে, তাদের জন্য চোখ দিয়ে পানি পড়ছে। ওই ভাই আর কেউ নয়, ওই ভাই হচ্ছে আপনি আমি, যাদেরকে আল্লাহর নবী দেখেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সব সময় রুহামা উবাইনাহুম হয়েছেন। এই নবী, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীর উপর মর্যাদা দিয়েছেন, এই নবীতে সেই নবী, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন আনার কারণ আসার কারণে আমার প্রতি মর্যাদা হয়েছে, তার প্রতি দরুদ ও সালাম। এই নবী তো সেই নবী, যেই নবী আপনার আমার জন্য সকল বিধিবিধান আসান করেছেন। আগের যত পয়গম্বর ছিল, সব পয়গম্বরের উম্মত যারা ছিল তারা কোনো গুনার নিয়ত করলে গুনাহ লেখা শুরু হয়ে যেত। আমার নবীর কারণে আমি গুনার নিয়ত করলে গুনাহ লেখা শুরু হয় না, সওয়াবের নিয়ত করলে সওয়াবের লেখা শুরু হয়। আল্লাহ ওই নবীর প্রতি দরুদ ও সালাম। এইরকম করে দরুদ ও সালাম ভেবে ভেবে দশ মিনিট বলা লাগবে। এরপরে আল্লাহর কাছে আপনি কামনা দিতে শুরু করেছেন, আল্লাহ আমাকে এ দাও সে দাও। আপনি কার কার জন্য দোয়া করেন আপনি তো কোনোদিন জানেন না দোয়া কবুলের জন্য আল্লাহ কি ট্যাকটিস আপনার জন্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার দোয়া যদি তুমি কবুল করাতে চাও তাহলে তোমার যে ভাইয়েরা অনুপস্থিত আছে তাদের জন্য দোয়া করো। কোনো মুসলমান যখন অপর মুসলমানের জন্য দোয়া করে, একজন ফেরেশতা তার কাছে চলে আসে, সাথে সাথে বলে আল্লাহ এই ভাই উপস্থিত নাই, এরে চিনে না, তার জন্য দোয়া করে, আমি আল্লাহ তোমার কাছে ফরিয়াদ দিলাম, ও যা যা দোয়া করছে আমি ফেরেশতা হয়ে তার পক্ষে দোয়া করলাম, আল্লাহ ওই বান্দার দোয়াগুলা কবুল করে নেন। আপনি কি এই এলাকার কোনোদিন কোনো বাসের হেল্পারদের জন্য দোয়া করেছেন? আপনি গার্মেন্টস শ্রমিকদের জন্য দোয়া করেছেন? রিক্সা প্যাডেলারদের জন্য দোয়া করেছেন? আপনি দোকানের কর্মচারীর জন্য দোয়া করেছেন? রাস্তার ফকির মিসকিনের জন্য দোয়া করেছেন? সেলুনে যেই লোকগুলা চুল কাটে তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন? আপনার জুতাটা যে সারাই দিছে তার জন্য দোয়া করেছেন? জীবনে আপনি জানেন না আপনাকে কতভাবে উপকার করেছে তার জন্য দোয়া করেছেন। আল্লাহ আমি যে চালটা খেয়ে নিচ্ছি এই চালটা কিভাবে হলো, কোন জাহাজে করে তেল আসছিল, কোন জায়গাতে কারা মেশিনটা বানাইছিল, কারা এটা নিয়ে আসার পর হাল চাষ করেছিল, কারা এটা ভাঙাইছিল, কোন শ্রমিকরা পরিবহন করছিল, কারা এই দোকান পর্যন্ত আনছিল, ওই দোকানের জন্য যে পলিথিন টাল্লা, এই পলিথিনটার মধ্যে নিয়ে আমি বাড়িতে চাল চলে যাচ্ছি, এই পলিথিনটার ইনগ্রিডিয়েন্টসটা কোথা থেকে আসছে, পুরো পৃথিবীর সামগ্রিক একটা ব্যবস্থায় আমার সামনে আল্লাহ তুমি ছোট্ট একটু খানা হয়তো হাজির করেছো, কিন্তু কত মানুষের সাথে জড়িত, আমি সকলের জন্য দোয়া করি।
আপনার দোয়া এরকম ভেবে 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 করা লাগবে, এর নাম হচ্ছে দোয়া। আপনি যদি এরকম একটা পূর্ণাঙ্গ দোয়া করতে পারেন, আপনার রমাদানের সব বেনিফিট আপনার সাথে থেকে যাবে ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? তাহলে ডায়লগটা আবার মুখস্থ করে নেন। আর কটা দিন পরে আসছে বিশ্ব মুমিন ঘরে খুব দামি এক মেহমান, মাহে রমাদান। তার জন্য অভ্যর্থনা লাগবে। অভ্যর্থনা হচ্ছে তার জন্য আপনার অন্তরের তামান্না। তার থাকার ব্যবস্থাটা সুন্দর করতে হবে, তার থাকা হচ্ছে আপনার সালাদ সুন্দর, তার খাওয়ার ব্যবস্থা করতে হবে, আপনাকে কোরআনের পাঠক হতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝে পড়তে হবে, কোরআন বুঝার পক্ষে আপনার উদ্যোগ নিতে হবে। তার বিনোদন, নিজের আচার আচরণ পরিবর্তন করতে হবে। রমাদানকে উপহার যদি দিতে চাই, মানব কল্যাণে কিছু কাজ করতে হবে। কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি কেবল আমার জন্য সৃষ্টি হয় নাই, মানুষের জন্য আপনি কি করতে পারছেন এটা আপনাকে মাথায় নিয়ে চলাফেরা করতে হবে। সর্বশেষ তাকে যদি বিদায় সংবর্ধনা দিতে চান, একটা সুন্দর দোয়া আপনাকে শিখতে হবে। আমরা যদি এই কয়টা জিনিস মাথার মধ্যে রাখতে পারি, ইনশাআল্লাহ রমাদান দ্বারা আমরা বেনিফিটেড হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।